তালানহার চরিত্রে কালিমালেপনের অপচেষ্টা এবং ঘৃণ্য কর্ম করেছিল মুনাফিকরা আল্লাহ রবুল আলমিন তার পুততা পবিত্রতা তার সতীত্ব এবং তার ব্যাপারে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে সেই মিথ্যা অপবাদ এবং ষড়যন্ত্র সম্পর্কে কোরআন কালিমি অনেকগুলো আয়াত নাজিল করেছেন একজন নারী তার চরিত্রে কালিমালেপন করার অপচেষ্টা যখন করেছে কিছু সমাজের ঘৃণ্য পুরুষেরা মুনাফিকেরা আল্লাহ রবুল আলমিন তার চরিত্রের পুততা পবিত্রতা প্রকাশ করবার জন্য ঘোষণা দেবার জন্য কোরআন কালিমি অনেকগুলো আয়াত নাজিল একজন মুসলিম মেয়ে হিসেবে এই ঘটনা নিশ্চয় আমাদের জন্য আনন্দদায়ক এই ঘটনা নিশ্চয় আমাদের জন্য প্রেরণাদায়ক কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী হাজরা এবং সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন নাম সহ উল্লেখ করেন কিন্তু আলোকপাত হয়েছে কোরআন কারিমে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী আলোকপাত হয়েছে মূসা আলাইহিস সালাতু সালামের মায়ের আলোচনা হয়েছে কোরআনে মূসা আলাইহিস সালাতু সালামের বোনের আলোচনা হয়েছে কোরআনে মূসা আলাইহিস সালামের স্ত্রীর আলোচনা হয়েছে যিনি ছিলেন শোয়াইব আলাইহিস সালামের মেয়ে কোরআনে ফেরাউনের স্ত্রী আসিয়ার আলোচনা হয়েছে কোরআনে বিলকিসের আলোচনা হয়েছে কোরআনে علیہ السلام نانی امرات عمران مریم ال

সেটা আমরা অনেক পুস্তিমরাও জানি না মায়েরামা এর পাশাপাশি আল্লাহরপুল্লাহ করেনিমে এমন কিছু নারীর উদাহরণ তুলে ধরেছেন যারা তাদের অবাধ্যতার কারণে তাদের নাফরমানের কারণে তাদের মন্দ স্বভাবের কারণে তাদের কুফুরির কারণে তারা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে তাদের খারাপ পথে চলে যাওয়ার কারণে তাদের করুণ পরিণতি আল্লাহ

প্রতি অবাধ্য হয়েছে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে তাদের নাম নেওয়ার মানুষও আজ পৃথিবীতে নাই তাদের নাম উল্লেখ করা হলে সেটা ঘৃণা ভরে উল্লেখ করা হয় করুন পরিণতির মুখোমুখি তারা হয়েছে আল্লাহর আজাব তাদের উভয়কে দুনিয়াতে ধ্বংস করেছে সরাসরি আসমানি আজাব তাদেরকে স্পর্শ করেছে এবং সেই আজাবের সাক্ষী এখনো রয়েছে পৃথিবীতে রেটসি তার সাক্ষী পৃথিবীতে আল্লাহর বলার এখনো পর্যন্ত সেই আজাবের আলামত রেখে দিয়েছেন এবং কোরআন আল্লাহ ঘোষণা করেছেন আল্লাহর আজাবে ধ্বংস হওয়া জাতিদের জনপদগুলো ভ্রমণ করে তোমরা দেখো এবং শিক্ষা গ্রহণ করো আমার মায়েরা আমার বোলেরা আল্লাহর বলার আলমিন সেজন দুজন সেরকম দুজন নারীর কথা বলেছেন একজন হলেন নু আলহ সালামের স্ত্রী আরেকজন ছিলেন লুথ আলহ সালামের স্ত্রী আল্লাহ তালা বলছেন কানা তাহতাবদিন তারা দুজন নারী অবাক করা বিষয় হলো তারা আল্লাহর নাফরমান ছিল বেঈমান ছিল কুফরিতে লিপ্ত ছিল আল্লাহর প্রতি ঈমান আনে নাই অথচ তারা দুজন নবীর স্ত্রী ছিলেন নবীর ঘরে থেকেও তারা ইমানদার হতে পারে নাই এখান থেকে বোঝা যায় যে আমাদের সমাজে